রিপোর্টটা করছে যে এখানে একজন গান করছে বা একজন নাচ করছে, ওর মনের ভেতরটা কখনো এরকম হয় যে ইস, গত বছর আমি এখানে মঞ্চে ছিলাম, নাচ করছিলাম, আমার এই গানটা তো আমার খুব জানা, এটা তো আমিও করতে পারি, এরকম একটা হয়। তো আমাদের আজকের বিষয় হচ্ছে প্রাণের ঠাকুর রবি ঠাকুর। সত্যি তো প্রাণের ঠাকুর। এবং এক বছর আগের পরের ঘটনাই তোর কাছে জিজ্ঞেস করবো যে জীবনের এক বছর আগে রবীন্দ্রনাথ ঠাকুর তোর জীবনে কিরকম ছিল এবং আজকে এরকম একটা কঠিন মুহূর্ত, কঠিন কঠিন পরিস্থিতি এখানে, সেখানে যেখানে তোরা বাস্তবতার সাথে তোরা সব থেকে বেশি মুখোমুখি হোস, তোরা সব থেকে বেশি পরিচিত হোস, সেখানে দাঁড়িয়ে যখন একটা কঠিন পরিস্থিতি আসে সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরকে কিভাবে খুঁজে পাস?
দেখো, আজকের যুগে ছেলে মেয়েদের ক্ষেত্রে বলবো যে রবীন্দ্রনাথ ঠাকুরকে জানা বা বোঝা একটু কঠিন। কাউকে জিজ্ঞাসা করতে গেলে বলবো, মানে যদি জিজ্ঞাসা করি যে রবীন্দ্রনাথ ঠাকুরের সম্বন্ধে বলো, খুব একটা কিছু বলতে পারবে না। আমি যেটুকু রবীন্দ্রনাথ ঠাকুরকে চিনেছি বা তার সম্বন্ধে জেনেছি, সেটা একেবারেই আমি ক্রেডিট দেবো আমার দিদিভাইকে, কারণ ও ছোট থেকে যেভাবে রবীন্দ্রনাথকে একবারে গুলে খেয়ে নিয়েছে।
একদম।
তো আমার নাচও প্রায় 3-3.5 বছর থেকে শুরু করেছি, সেটাও দিদি ভাইয়ের হাত ধরে।
হুম
তারপরে তো বিভিন্ন নাচের যেই সংস্থা রয়েছে ম্যাডামদের কাছ থেকে করেছি।
হুম।
সেখান থেকে ছোট থেকে নাটক, নাচ সেগুলোর মধ্যে থেকেছি এবং একটা নিজেকে কালচারাল জায়গার মধ্যে, সাংস্কৃতিক জগতের মধ্যে নিজেকে রাখতে পেরেছি। সেটা আমার কাছে ভীষণ একটা ভালো লাগার জায়গা যে আজকে যে প্রফেশনে আছি, পড়াশোনা করেছি, সব কিছু ঠিক আছে, এডুকেশন করেছি, কিন্তু তার মধ্যে থেকেও এই নাচ গানকে একটু হলেও ধরে রাখতে পেরেছি, সেটা নিজের কোথাও ভালো লাগা রয়েছে যে আমার আর একটা কিছু গুণ নিজের মধ্যে হয়তো রয়েছে, জানি না কতটা কি পারি, কিন্তু।
আচ্ছা, দিদিভাইয়ের নামটা আমি জানি, ওরা জানে।
আমার দিদিভাইয়ের নাম মানসী চক্রবর্তী। ও এমনি সব জায়গাতেই অ্যাঙ্কারিং করে, যতগুলো মানে প্রোগ্রাম এখানে বর্ধমানের মধ্যে রয়েছে, আর ও দেবেশ ঠাকুরের ছাত্রী আবৃত্তিতে।
হুম। খুব ভালো আবৃত্তি করে, সঞ্চালনা করে, নাচ করে, মানে বহুমুখী প্রতিভা।
তো হ্যাঁ, ভীষণ একদমই। আর আমার পড়াশোনা বা আজকে যেটুকু বলছি তো আমি বারবারই যে এই সাংস্কৃতিক জগৎ বা এই ধরনের মানসিকতা যেগুলো বেড়ে ওঠা না, সেটা আমার দিদিভাইয়ের কাছে। মানে আমি যদি বলতে যাই বড় হয়েছি ওর হাত ধরেই বড় হয়েছি, তো ওকে অবশ্যই ধন্যবাদ। আর এখানে আসতে পেরেছি, তোমাদেরকে দেখছি, বাচ্চা বাচ্চা ছোটদেরকে মানে এত সুন্দর নাচ করছে, এটা সত্যি খুব ভালো। কারণ আমার নিজের অনেকটা মনে পড়ে যাচ্ছে এখন এই জগতে, এখন মানে সাংবাদিকতা জগতে রয়েছি, সত্যি কথা বলতে সময় দিতে পারি না, একটু হলেও খারাপ লাগা থাকে। তবুও তার মাঝখানে দিদিভাই জোর করে বলে যে না চল আমার সাথে প্রোগ্রাম করবি, আমার সাথে নাচ করবি, তো সেটা করতে পারি, ভালো লাগে।
এইটা একটা জিনিস, এটা মানসিক ক্ষেত্রে আমি এটা বলবো যে আমরা প্রথম যখন বসন্ত উৎসব করেছিলাম, আমরা উদ্যোগ নিয়ে তো ও প্রথমবার সঞ্চালনা ছিল। এবং যেটা আমি সবসময় বলি যে তুমি কাদের সাথে মিশছো, কাদের সাথে থাকছো। তুমি যদি গোলাপের বনে থাকো তাহলে তোমার গা দিয়ে গোলাপের গন্ধ বেরোবে, তুমি যদি এরকম কোনো জায়গায় যাও যেখানে দুর্গন্ধ রয়েছে তোমার গা দিয়ে দুর্গন্ধ বেরোবে। তো ওইটা ও যে এই বারবার দিদিভাইয়ের কথা বলছে, কারণ ওর মনের বিকাশ, চেতনার বিকাশ সব জায়গায় যেখানে রবীন্দ্রনাথকে বুঝতে পারেনি, দিদিভাই এটা কি, দিদিভাই ওটা কি, এটা আমাকে বলো, ওইটা এটা তো বুঝতে পারলাম না, এই আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে তোমায় পাইনি, এই দেখাটা কিরকম দেখা? এই যে বারবার প্রতি জায়গায় ওকে ধরে দিচ্ছে যে তুই এখানটায় এইভাবে ভাবটা এইভাবে প্রকাশ করবি, এইটা আমি সবাইকে বলি যে তুমি কাদের সাথে মিশছো, কাদের সাথে থাকছো, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওর আজ পোস্টটা আমাকে মানে ফেসবুকে আমি দেখলাম, আমার খুব ভালো লাগলো যে ও স্মৃতিচারণা ও সেই দিনটাকে দিয়েছে যে দিনটায়, হ্যাঁ, এইটাও এই যে বললাম না একটু আগে বলছিলাম সৃষ্টিশীলতা, ওই যে একটা ওইখান থেকেও দিদিভাই বলে তুমি ক্রিয়েট করো, নতুন নতুন সৃষ্টি করো। তো ওই সৃষ্টির মধ্যে দিয়ে ও নিজেকে নতুন নতুন করে প্রতিদিন খুঁজে পায়। তো অনেক শুভেচ্ছা রইল, রবীন্দ্রনাথ থাকুক এইভাবেই আমাদের সকলের মনের ভেতর, হ্যাঁ, প্রাণের ঠাকুর হয়ে থাকুক। এবার ছোট ছোট বাচ্চাদের যাদের আর তর সইছে না, তারা ভাবছে ওদের তো হয়ে গেল, আমাদেরটা কখন হবে, তো তোমরা চলে এসো।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এল্ডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।